বর্তমান জাতীয় সংসদের ৪০ জন সংসদ সদস্য, ৫টি পেশাজীবী সংগঠন, ৪টি ছাত্র সংগঠনের নীতিগত সিদ্ধান্ত, জোর সুপারিশ এবং যুক্তিসঙ্গত তথ্যসহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এর দৃষ্টি আকর্ষণ করে গণভবন অভিমুখে পদযাত্রা।
এই দাবিটি নিয়ে শিক্ষার্থীরা বছরের পর বছর কষ্ট করে আছে, বারবার আশ্বাস দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রী বলেছে, সুপারিশ করেছে, আজকে জনপ্রশাসন মন্ত্রী বলছে মানে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে ব্যবস্থা করবেন, শুনেছি আমরা, কিন্তু কবে করবেন? আমি ছাত্র সমাজ আমাদেরকে আজকে সমাবেশের মধ্যে সেই বার্তাটাই দিতে চাই যে উনার অপেক্ষায় তো ছাত্র সমাজ বসে থাকবে না। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে আলটিমেটাম দিচ্ছি এবং ছাড় না দেওয়ার মানসিকতা রয়েছে আমাদের। আমরা যতক্ষণ পর্যন্ত মানে প্রধানমন্ত্রীর কাছে আলোচনা না করবে, এবং আমরা চাই এই সমাবেশ থেকে শিক্ষার্থীরা কথা বলুক মানে প্রধানমন্ত্রীর সাথে, আমরা একটা প্রতিনিধি টিম যেতে চাই, যাতে করে ওনারা যদি সৎসাহস নাও থাকে বোঝায় বলার, আমরা শিক্ষার্থীরা বলতে চাই। এবং আজকে রাজু ভাস্কর্য থেকে এই মেসেজটা দিতে চাই, আমরা আর তালবাহানা খোঁজ আমরা মানব না, অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, এটা আমাদের শেষ বার্তা। আমাদের অবস্থান ক্লিয়ার, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে কোনো প্রতিনিধিত্ব না আসবে, আমাদেরকে কোনো মিডিয়ার সামনে এসে কোনো কমিটমেন্ট না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। শিক্ষার্থীরা দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজকে শিক্ষার্থী এসেছে, তো আমাদের কোনো বার্তা আমরা পাই নাই, এটা দুঃখজনক। কিন্তু আমরা বিশ্বাস করি যে আমার প্রধানমন্ত্রী শিক্ষাবান্ধব নেত্রী, জনপ্রশাসন মন্ত্রী একজন শিক্ষক মানুষ ছিলেন, উনি নিশ্চয়ই শিক্ষার্থীদের প্রায়োরিটিটা দিবেন, শিক্ষার্থীদের মনের কথা বোঝার চেষ্টা করবেন, কারণ ওনাদের জন্যই তো রাজনীতি, মানুষের জন্যই তো রাজনীতি, ছাত্রদের জন্যই তো রাজনীতি। তো এরা যেহেতু চায়, এবং সমস্ত অনলাইন থেকে বিভিন্ন জরিপে বলা হয়েছে যে 80% 90% পর্যন্ত এটা রায় দিয়েছে, সেই জায়গায় তো আমাদের কোনো পিছুপা হওয়ার কারণ দেখি না। যেখানে জনগণ চায়, একটা দেশের নাগরিকরা চায়, স্মার্ট জেনারেশনের স্মার্ট নাগরিকরা চায়, তাদের দাবিকে কেন অবহেলা করা হবে? সে জায়গায় আমার প্রশ্ন। দ্রুত প্রজ্ঞাপনের কমিটমেন্ট দিতে হবে, কারণ সংসদ সদস্যরা যেহেতু চাচ্ছে, যারা আইন প্রণয়ন করে, এখানে বাধাটা কোথায়? এটাই আমাদের প্রশ্ন। Thank you.
আমরা 35 করবোই করবো ইনশাল্লাহ। 35, আমাদের দাবি 35। আমি মিরপুর থেকে এসেছি, আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে সদ্য পাশ করে গ্রাজুয়েট।
জাতীয় সংসদের ৪০ জন সংসদ সদস্য, ৫টি পেশাজীবী সংগঠন ও ৪টি ছাত্র সংগঠন নীতিগত সিদ্ধান্ত, জোর সুপারিশ এবং যুক্তিসঙ্গত তথ্যসহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এর দৃষ্টি আকর্ষণ করে গণভবনে অভিমুখে পদযাত্রা। আপনারা শুনতে পাচ্ছিলেন যে ৩৫ স্লোগান দিয়ে তারা গণভবনের অভিমুখে পদযাত্রায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য পার হয়ে।
Slow slow. দর্শক, আপনাদেরকে নির্বাচনী ইশতেহার অবিলম্বে বাস্তবায়ন চাই এবং এই স্লোগানে বর্তমান জাতীয় সংসদের ৪০ জন সংসদ সদস্য, ৫টি পেশাজীবী সংগঠন, ৪টি ছাত্র সংগঠনের নীতিগত সিদ্ধান্ত, জোর সুপারিশ এবং যুক্তিসঙ্গত তথ্যসহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এর দৃষ্টি আকর্ষণের গণভবন অভিমুখে পদযাত্রা। আপনারা বয়সসীমা বৃদ্ধি চাই, যোগ্যতা প্রমাণের সুযোগ চাই, এই ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন।